মানবিকতা যে আজও রয়েছে তা এই ভিডিওটি দেখলে তার প্রমাণ পাওয়া যায়। বর্ষার জলে ভেসে আসা একটি ছোট্ট হাতি বিপদের মুখে। যদিও এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে এই মুহূর্তে। তবে সেই জলের মধ্যে ভেসে আটকে থাকা ছোট্ট হাতিটির প্রাণ বাঁচাতে কেউ এগিয়ে না আসলেও নদীর ব্রিজের উপর থেকে দাঁড়িয়ে থাকা হাজার হাজার মানুষের মধ্যে এক যুবক নদীর জলে নেমে পড়েন রশি হাতে। এরপর সেই বাচ্চা হাতিটিকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা চালিয়ে যান। অবশেষে হাতিটির প্রাণ বাঁচাতে সক্ষম হন যুবক। দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর nine nine three two zero seven eight six nine four অথবা eight five nine seven five eight seven six seven eight এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।